সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী বিজেপি প্রার্থী দীপক মজুমদারকে বৃহস্পতিবার সংবর্ধনা জানানো হয়। আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে মণ্ডল কার্যালয়ে এই সংবর্ধনার আয়োজন করা হয়। বিজয়ী প্রার্থী দীপক মজুমদারের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে শুভেচ্ছা জানায় মণ্ডলের সদস্যরা। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দীপক মজুমদার বলেন, তিনি এই জয়ের জন্য রামনগরবাসীকে ধন্যবাদ জানান। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ রাজ্যের সমস্ত কার্যকর্তাদের তিনি ধন্যবাদ জানিয়েছেন, কারণ তাদের নিরলস পরিশ্রমের কারণে তিনি জয়ী হতে পেরেছেন বলে জানান এদিন।
না, বিধায়ক হিসাবে প্রথমবারের মতো জয়ী হওয়া তো এটা একটা আনন্দের বিষয়। আমার রাজনৈতিক জীবনে এটা একটা পরিবর্তন এনে দেবে। অত্যন্ত খুশি এবং আমি দলের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে রামনগর মধুমিতা বিধানসভায় এবং তার পরবর্তী সময় রামনগরের জনগণ আমাকে জয়ী করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমার যারা কার্যকর্তারা কাজ আমার সঙ্গে পরিশ্রম করেছেন, কাজ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তা ভাবনা বা ওনার যে উন্নয়নের কাজ এবং আমাদের Tripura রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকারের যে কাজ এবং আগরতলা পৌর নিগমের আমাদের সমস্ত কর্পোরেটর যে কাজ করেছেন বা আমি মেয়র হিসেবে যে কাজ করেছি, তার মূল্যায়ন মানুষ ভোটের মাধ্যমে করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.